আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, ফিফার ফ্রেন্ডলি ম্যাচে ল্যাটিন আমেরিকার অন্যতম সেরা দল ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামছে আর্জেন্টিনা। দর্শক, বর্তমান শক্তিমত্তা এবং হেড টু হেড পরিসংখ্যানে এই ম্যাচ জিততে কে এগিয়ে রয়েছে এবং ম্যাচ প্রিভিউ ও ম্যাচটি কবে অনুষ্ঠিত হচ্ছে এসবের বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দর্শক, তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। দর্শক, কয়েকদিন আগেই এল সালভাদর এবং কোস্টারিকার বিপক্ষে দুইটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ শেষ করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচে জয়ের দুর্দান্ত স্বাদ পেয়েছে স্ক্যালোনির দল। প্রথম ম্যাচে এল সালভাদরকে তিন শূন্য গোলে পরাজিত করার পর দ্বিতীয় ম্যাচে কোস্টারিকাকে তিন এক গোলে পরাজিত করেছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এই ম্যাচগুলোতে হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে দলে ছিলেন না দলটির সবচেয়ে বড় তারকা মেসি। তবে সামনের ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে ম্যাচ দিয়েই মাঠে ফিরছেন আর্জেন্টাইন সুপারস্টার। দর্শক, চলুন এক নজরে দেখে নেওয়া যাক বর্তমান পারফরমেন্স এবং হেড টু হেড পরিসংখ্যান কি বলছে, কে এগিয়ে রয়েছে এই ম্যাচটি জেতার ক্ষেত্রে। দর্শক, বর্তমান পারফরমেন্স অনুযায়ী বিবেচনা করলে আমরা দেখতে পারি দুই দলের শেষ পাঁচ ম্যাচ। ইকুয়েডর তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে দুইটি ম্যাচে জয় পেয়েছে, দুইটি ম্যাচে ড্র করেছে এবং একটি ম্যাচে তারা হেরেছে। শেষবার ইকুয়েডর মাঠে নেমেছিল আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলতে ইতালির বিপক্ষে, সেই ম্যাচে দুই শূন্য গোলে পরাজিত হয়েছে ইকুয়েডর। অন্যদিকে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনার শেষ পাঁচ ম্যাচ দেখলে আমরা দেখতে পাই তারা তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে চারটি ম্যাচে জয় পেয়েছে, হেরেছে একটি ম্যাচে, তা হলো বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের বিপক্ষে। ম্যাচটিতে উরুগুয়ের বিপক্ষে দুই শূন্য গোলে পরাজিত হয়েছে মেসিরা। শেষবার আর্জেন্টিনা বনাম ইকুয়েডর ম্যাচ হয়েছিল দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে। সেই ম্যাচে লিওনেল মেসির গোলে শেষবার ইকুয়েডরকে এক শূন্য গোলে পরাজিত করেছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। হেড টু হেড পরিসংখ্যান এবং বর্তমান পারফরমেন্স সব দিক থেকেই ইকুয়েডর থেকে যোজন যোজন এগিয়ে রয়েছে আলবিসেলেস্তারা। জুন মাসের নয় তারিখ মাঠে গড়াতে চলেছে আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের আন্তর্জাতিক প্রীতি ম্যাচ। দর্শক, ম্যাচটি কে জিতবে বলে আপনার কাছে মনে হয় জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ফুটবলের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।